আরে গোপীদা, তোমার অপেক্ষাই করছিলাম।
হ্যাঁ বলো।
এই ভদ্রলোক তোমার সাথে একটু দেখা করো।
ও দাদা এসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাদা আমি গাড়িটা। নমস্কার দাদা।
নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার জন্য এলাম। নমস্কার দাদা, আমি আপনার জন্য এলাম। হ্যাঁ, আপনি আমায় আগের দিন মেসেজ করেছিলেন ইনবক্সে, আমি যতটা পারি আজকে আপনার হেল্প করব। আচ্ছা, প্রথম বলছি, যারা ভিউয়ার্সরা আমার এই ভিডিওটা দেখছো তাদের বলছি, এই দাদার কি করেন কি বৃত্তান্ত সব জানতে পারবে ভিডিওটা।
প্রথম বলি, একটু দেখতে থাকো।
দাদা তোমার নাম কি?
মুকেশ মণ্ডল,
মুকেশ মণ্ডল দাদার নাম। দাদার বাড়ি কোথায়?
গোমা
দাদার বাড়ি গুমাতে। আচ্ছা, দাদা কি কাজ করেন?
বিল্ডার্সের মাল সাপ্লাই।
আচ্ছা, দাদা কিন্তু বিল্ডার্সের আমার সাথে সত্যি বলেছে।
দাদা কি করে মাল সাপ্লাই।
এইটা হচ্ছে দাদার ভ্যান, ঠিক আছে? এই ভ্যান গাড়িতে দাদা মাল সাপ্লাই করে। ছোট থেকে দাদার পরিবারে দাদার মা আছে আর দাদা আছে। দাদা সেইভাবে কেউ নেই, সেহেতু দেখাশোনা করে দেওয়ার দায়িত্ব কেউ নেয়নি। পরিষ্কার একদম বাংলা, মানে গোদা বাংলা ভাষায় যদি বলি, দাদা বিয়ের জন্য এখানে একটা আপনাদের দ্বারস্থ হয়েছে। দাদার বয়স কত দাদা?
36, 36।
36 বছর দাদার বয়স। দাদা কিন্তু খাটে খায়। আচ্ছা দাদা, তোমার কোনো নেশাভান নেই তো?
আমার কোনো নেশাবান নেই।
দাদার কোনো নেশাভানও নেই। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি বা যার একটু বয়স হয়েছে, এবং আমি দাদার পোশাকটা হয়তো দেখে বুঝতে পারছেন যে দাদা কিন্তু একদম সাধারণ, একদম সাধারণ। এইটাই হচ্ছে দাদার রেগুলার পোশাক, লুঙ্গি জামা। আপনারা নিজেরা যোগাযোগ করে নেবেন, এর মধ্যে আমার কোনো ব্যাপার নেই। কিন্তু দাদার একটা আমার ভালো লাগবে, দাদার ঘরটা একটু গুছিয়ে যাবে। ঘর তুমি বিয়েটা কেন করছো মেনলি, তুমি একটু বলো তো মুখে।
আমার সংসারটা কে দেখবে? সংসারে অনেক মাল জিনিস, তারপরে দেখাশোনার জন্য একজন লোক দরকার, লাইফ পার্টনার একজন চাই।
হ্যাঁ হ্যাঁ,
মায়েরও বয়স হয়ে গেছে, যার কারণে আমাকে বিয়ে করতে হবে।
আচ্ছা, ওই জন্য তুমি বিয়ে করবে তাই তো? তোমার কোনো মানে চাওয়া পাওয়া কিছু নেই তো?
আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমার কোনো দেনা পাওনা নেই, একটা করে নিয়ে চলে আসবে।
দেনা পাওনা নেই? তুমি এক কাপড়েই নিয়ে চলে আসবে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার কষ্ট নেই।
আমার খাওয়া দাওয়ায় কোনো কষ্ট হবে না।
দাদা যেহেতু খেটে খায় প্রত্যেক দিন, হ্যাঁ
শিক্ষাগত যোগ্যতা কিছু আছে, শিক্ষাগত যোগ্যতাও কিছুটা হলেও আছে। কোনো ঝামেলা নেই, সংসারে কোনো ঝামেলা নেই,
কতদূর, এর মধ্যে আমার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সংসারে তার কোনো ঝামেলা নেই, কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, বিন্দাস।
বিন্দাস।
অনেকেই বলবেন যে এত একটু বয়স হয়ে গেছে দাদার। অ্যাকচুয়ালি কি জানেন তো, যাদের বাড়িতে দেখাশোনার কেউ নেই, যাদের বাড়িতে আর্থিক অনটন আছে, বুঝতেই পারছেন, ভ্যান চালিয়ে খায়, মাল নিয়ে যায় এদিক ওদিক, মানে আর্থিক অবস্থা অতটা কিন্তু ভালো নয়। তাই আমি বলছি যারা আমার মেসেঞ্জারে, কিন্তু খাওয়া দাওয়ার কষ্ট হবে না।
খাওয়া দাওয়া কষ্ট হবে না বলবেন।
দেখেছেন উনি নিজে বলছে খাওয়া দাওয়ার কষ্ট হবে না, কেন দাদা কিন্তু আবার পড়াশুনো জানে, মাধ্যমিক অবধি পড়েছে বললো, দাদা ইংলিশেও কিছু বলতে পারে। দেখুন আমি জিজ্ঞেস করছি কিরম বলছে। দাদা What is your name?
My name is Mukesh Mondal.
Is your favourite food?
My favourite food mutton.
মা চালানোর মতো পড়াশুনো কিন্তু জানে। তারপর দেখুন চর্চা নেই, চর্চা না থাকলে মানুষ ভুলে যায়। যাই হোক, যাদের দাদা আমি আসছি, তাহলে সব কথা শুনলাম, আমি আসছি, আমার অন্য জায়গায় যেতে হবে। আপনার যদি কিছু বলার থাকে বলেন।
আপনি তো অনেকের উপকার করেছেন, তা আমার যদি আপনি একটু উপকার করে দিতে পারেন তাহলে আমার খুবই ভালো হয়।
হ্যাঁ হুম
তারপরে মাটারও বয়স হয়ে গেছে, যার কারণে বিয়েটা হয়ে গেলে আমার খুব উপকৃত হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যতটা পারি চেষ্টা করবো দাদা, আমি ওইভাবে তো বলতে পারছি না, তবে আমি চেষ্টা করবো। আমি এই ভিডিওটাও দিলাম, দেখুন যার দরকার, যার অসুবিধা, আমি যতটা পারি তার পাশে ছুটে যাই, তার জন্য যতটা পারি করি, আমি চেষ্টা করবো, ঠিক আছে?
ঠিক আছে।